যে গাইতেন, আপনাতে আপনি থাকো, রামপ্রসাদের গান, আপনাতে আপনি থাকো মন যেও না কো কারো ঘরে, যা চাবে তা বসে পাবে খোঁজো নিজ অন্তঃপুরে। নিজের অন্তঃপুরে খোঁজো, যা চাইবে তাই পাবে। তাহলে প্রত্যাশা করবো না যে আমি বাইরের থেকে কিছু পাবো, সুখ পাবো। সেই জন্যই আমাদের প্রত্যাশা থাকে বলেই আমাদের দুঃখ হয়। আমাকে যেন জিজ্ঞেস করছিল যে তাহলে আমাদের কিভাবে আশাটা কি ছাড়তে হবে? তা আশা ছাড়লে তো কোনো কর্মই হবে না, হতেই না। আশাটাকে মিলিয়ে দিতে হবে ভগবানের মধ্যে। তুমি যেরকম ভালো বোঝো, আমি তোমার জন্য, তোমার সেবার জন্য কর্ম করি। সেই আমিটা কোন আমি? সেই আমিটার নাম রূপের আমি নয়। নামটা সব জগতে যত বস্তু আছে নাম রূপে কিন্তু প্রকাশিত হচ্ছে। এটা গাছ, এটা পাখি, এটা বাড়ি, এটা ঘর, এটা নদী, এটা পাহাড়, নাম রূপ আছে। প্রত্যেকটা বস্তুর নাম রূপ আছে। কিন্তু নাম রূপের আড়ালে যিনি এই সৃষ্টির আড়ালে আছেন, তিনি নিজেকে প্রকাশ করছেন অব্যক্তাদিনী ভূতানি। ব্যক্ত রূপের মধ্যে তিনি কিন্তু অব্যক্ত, তিনি নিজেকে প্রকাশ করছেন রূপে রূপে। তাহলে তার কি রূপ? সব রূপই তার রূপ। অব্যক্তই প্রকাশিত হচ্ছে ব্যক্ত রূপের মধ্যে, বিশ্বের আড়ালে তিনিই আছেন। আমাদের এই নাম রূপের আড়ালেও আমাদের একটা সূক্ষ্ম আছে নাম, রূপ সব আছে, এটা আমরা দেখতে পাই না। এই বাইরের যে নাম রূপের আড়ালে সূক্ষ্ম নাম আছে, তাকে দেখতে হবে, তাকে জানতে হবে। তাই জন্য আপনাকে থাকতে হবে, নিজের মধ্যে থাকতে হবে। অল্প করে, অল্প সময়ে আমাদের অভ্যাসটা করতে হবে তো। তার জন্য আমরা জপ করি, ধ্যান করি, সদ্গ্রন্থ পাঠ করি, নীরবে থাকি, কথা না বলে থাকি, মৌন থাকি। যার যেটা সুবিধা হবে, যে যেটার কাছে যার যেটাতে সহজ হবে ব্যবস্থাটা, তো সেটাই করবে। গুরুদেব বলেছেন সহজ হবে সবসময়, সহজ হয়ে তোমার স্বভাব অনুসারে চলবে। অন্য কি করছে দেখবে না, তুমি নিজে কি করতে পারছো, অন্য কে কি করছে তার দিকে তাকাবে না। কারণ প্রত্যেকটি সত্তা, ব্যষ্টি সত্তা ইউনিক, তার মধ্যে দ্বিতীয় একরকম হয় না। তাই তুমি তোমার মতো হবে, ফুটবে, পদ্ম পদ্মের মতো ফোটে, গোলাপ গোলাপের মতো ফোটে, জুঁই জুঁইয়ের মতো ফোটে। তাই বলছেন যে বড় ফুলগুলো ফোটে কিন্তু একটু যেন শেষ রাত্রে। কি সুন্দর বলেছেন, বড় ফুলগুলো ফোটে অনেকটা সময় নিয়ে, এটা শেষ রাত্রে ফোটে, সূর্যের আলোয় পুরোটা ফোটে, থাকে অনেকক্ষণ। কিন্তু যারা রাত্রিরে ফোটে তাদের আয়ুটা কিন্তু অল্প। সূর্যের আলোয় সব ফুল ঝিমিয়ে পড়ে। সাদা ফুল রাত্রিরে ফোটে, আমরা দেখেছি না, যে আলো আসে আলোতে তারা বেশিক্ষণ থাকতে পারে না। ছোট ছোট ফুল তারা রাত্রে যারা ফোটে আলো আলোতে তারা ঝিমিয়ে পড়ে, তাদের অল্প আয়ু থাকে। তাই আমরা তো বড় ফুল নই, আমাদের কালটাও অল্প স্বল্প থাকার কালটা, কিন্তু আমাদের বড় ফুল হতে হবে। ভগবান চাইছেন আমাদের বড় ফুল হয়ে আলোয় ফুটে উঠতে। তাহলে আলো যেমন, পদ্ম যেমন সূর্যকে দেখে ফোটে, তেমনি আমার জীবনেও এরকম সূর্যকে রাখতে হবে। তিনি গুরু হবেন কি ইষ্ট হবেন, যা যে যাকে দেবতা হবেন, যে যাকে যার যে স্বাধীনতা আছে প্রত্যেকে অধিকার ভেবে তাকে নিজেকে নিজেকে সিলেকশন করা, নির্বাচন করা। আমি কার দিকে তাকিয়ে ফুটবো, আমি কার দিকে বড় হব, চেতনাকে বিস্ফোরণ করাই হলো, বিস্তার করাই হলো মূল কথা। সংকোচই, স্বামীজি বলছেন না, সংকোচই হলো মৃত্যু, জীবন হলো বিস্তার, এক্সপ্যানশন is life. তাহলে আমরা ক্ষুদ্র হয়ে থাকবো না, আমরা বিরাট হব, আমরা বড় ফুল হবে। সেই জন্য আমাদের বাইরের বিষয়ের সঙ্গে সংযোগে ভালো খেলাম, ভালো কাপড় পরলাম, জিনিস কিনলাম, দোকানে গেলাম, অনেক মার্কেটিং করলাম, বাইরের বস্তুর সঙ্গে আমাদের যেটা সুখটা হচ্ছে, সুখ হয়, হয় না তা তো না, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না। একটা সুখের পরে আর একটা সুখের জন্য আবার লালায়িত হয়ে যাই আমরা, পুরনো হয়ে যায়, তখন সেটা আর একটা নতুন করার জন্য ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু সত্যিকার সুখ কোথায় আছে? আমার ভিতরেই আছে। আমার ভিতর যদি প্রশান্তি থাকে, শান্তি থাকে, তাহলে সুখ আমার ভিতরেই আছে। বাইরের বস্তুতে সুখ নেই, এটা মনে রাখতে হবে। বাইরের বিষয়ের সঙ্গে সংস্পর্শে শুধু দুঃখই হয়। পেলাম না, রাগ হয়ে গেল, ক্ষোভ হলো, বুদ্ধি স্থির থাকলো না, স্মৃতি নষ্ট হয়ে গেল, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধি নাশ, বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, গীতার দ্বিতীয় অধ্যায় বললেন।
স্থিরতাটা খুব দরকার, সমতাও দরকার, আর ভগবানের সঙ্গে যুক্ত থাকাটা দরকার। সমস্তং যোগ উচ্চতে গীতা বলেছেন। সমভাব মানে কি? যাই আসুক না কেন আমার জীবনে, রোগ শোক ব্যথা বেদনা দুঃখ মান সম্মান লাভ অলাভ ক্ষতি, সর্বাবস্থায় আমি সমান থাকতে পারছি কিনা, এটা হলো সমতা। আমি সর্বাবস্থায় সম থাকতে পারছি কিনা, বিচলিত হয়ে পড়ছি কিনা, সেটা আমার তাহলে নিজেকে দেখতে হবে, নিজের ভেতরে ডুব দিতে হবে। সেই আনন্দে থাকতে গেলে আগে আমার প্রশান্তি দরকার। মনের শান্তিকে আনতে গেলে মনকে নীরব করতে হবে, ভিতরে ভেতরে অন্তর্মুখ হতে হবে। তখন কর্মটা কি করব? শান্তি আর আলো আর আনন্দ ভিতরে থাকলে কর্মটাও সেই রকমই হবে, কর্ম তখন যোগে রূপান্তরিত হবে। মানে নিজেকে বিচ্ছুরণ করা, কর্মের মধ্যে আত্মবিচ্ছুরিত হবে, নিজেকে ছড়িয়ে পড়া, বিচ্ছুরিত হওয়া বলে না, বিকিরণ করা। যেমন সূর্য কিরণ দেয়, সূর্য তো দূর্বাকাশেও দিচ্ছে, আবার হিমালয়েও দিচ্ছে, সম তিনি, সে আলোর তো কোনো ভেদ বিচার নেই ছোট বড়ের উপরে। তেমনি আমাদেরও কোনো কর্মই ছোট নয়, কোনো কর্মই বড় নয়, সব কর্মই আমাকে করতে হবে। কর্মের কিন্তু আমাকে সেইভাবে করতে হবে, জ্ঞানে কর্ম করতে হবে। লোকসংগ্রহ আর শরীরযাত্রা অজ্ঞানে থেকে কর্ম, আর জ্ঞানে থেকে কি? অকর্তা হয়ে কর্ম, নিমিত্ত হয়ে কর্ম, দিব্য কর্ম। এই তিনটি জ্ঞানে থেকে করা। তাহলে সেই জ্ঞানকে জাগাবে কে? জ্ঞানকে জাগাবেন আমার অন্তরে যিনি অন্তর্যামী, তিনিই জাগাবেন। আগে তাকে জানতে হবে। অন্তরে জাগিছ অন্তরে জানি।